Hello, Assalamu Alaikum YouTube fans, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে টপিক হলো আমার বাংলাদেশ বর্ডার নিয়ে এবং কি যে নিঝুম মজুমদারের কিছু টক শোতে কিছু কথাবার্তা বলছে উনি, ওইটা নিয়ে আমার আজকে আলোচনা। তবে যারা আমার এই ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখার আগে প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে কি হইব, যারা দেখতে পারতেছেন আমার ভিডিও তারাও দেখতে পারবে। Thank you very much. এই যে গত দুদিন তিন দিন ধরে আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারে যে একটা ওই কী বলে এটা, শান্তি বিঘ্নিত হইলো বা যেটাই বলি না কেন, ওই যে তার কাটার বেড়া নিয়ে, হ্যাঁ, যেটা ওই বাংলাদেশে বলতেছে যে বাংলাদেশ সীমানা এবং কি ইন্ডিয়ার সীমানা যে পিলার থেকে 150 গজ দূরে তার কাটার বেড়া লাগানোর কথা ছিল, কিন্তু ইন্ডিয়া দিতেছে একদম পিলারের থেকে এক হাত দূরে, এক হাত দূরে দিতেছে তার কাটা। বিএসএফ বা বলেন বা যারা বিএসএফ এর হয়ে দায়িত্ব মানে কাজ করতেছে তারা। এখন সঠিক কোনটা? সঠিক কি বর্ডার পিলার থেকে 150 গজ দূরে নাকি এবং কি যে পিলার আছে পিলার থেকে এক হাত দূরে? এটা নাকি যে কালকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা আছে সাইফুল ইসলাম, স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে যে ওইটা নাকি আমাদের বিগত সরকার, বিগত যে সরকার ছিল শেখ হাসিনা সরকার, ওই সময় এরকম কিছু চুক্তিবদ্ধ হয়েছিল, এই জন্য তারা কি করছে, পিলার থেকে এক হাত দূরে ওখানে তার কাটা বেড়া দিতেছে। আর সঠিক তো আর আমরা জানি না সঠিক কোনটা, এটা যদি তদন্ত করে ইন্ডিয়ার সাথে এটা পররাষ্ট্র মন্ত্রণালয় ওইখানে যদি চুক্তি হয়েছে ওই পেপারপত্র দেখে তখনও বোঝা যাবে আসলে কি কেমন চুক্তি হয়েছে, এরকম যে পিলার থেকে এক হাত দূরে বা বাউন্ডারি তার কাটা বেড়া দিবে। আর যেটাকে এটা কি নিয়ম বহির্ভূত হইতেছে নাকি নিয়ম হইতেছে, সঠিক নিয়ম নাকি সঠিক নিয়ম যে পিলার থেকে 150 গজ বা 150 ফুট দূরে, যেটা আমরা সহজে বুঝি আর কি, 150 ফুট দূরে ওইখানে তার বেড়া দিব। তো বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে ওইখানে 150 গজ দূরে, 150 ফুট দূরে যদি তার কাটা বেড়া দেয় আমাদের কোনো আপত্তি নাই।
এটা নিয়ে একটু উত্তেজনা হয়েছে। ওদিকে থেকে বিএসএফ আসছে, এদিক দিয়ে বিজিবি গেছে, যাওয়ার পরে তর্ক বিতর্ক বা যেটাই বলি আমরা, ওইটার ভিতরে পতাকা বৈঠক হয়েছে, মানে ওইটার মধ্যে সীমাবদ্ধ। আবার দেখলাম আমাদের কুমিল্লার এদিক দিয়ে আবার যে ওঠা যে লাগাইছে তারকাটা, তারকাটা আবার উঠাইতেছে দেখছি আজকে, যেটা খবর দেখলাম আর কি, যে তারকাটা উঠাইতেছে। তো এটা কি দেওয়া কি ভুল হয়েছে নাকি রাইট হয়েছে, আবার উঠাইতেছে, বিএসএফে উঠাইতেছে, আবার ওই তারকাটা উঠিয়ে নিতেছে। তো এটাতে তারকাটা দিলে আমি বা আমরা যারা মনে করি যে 150 গজ দূরে যদি হয়ে থাকে সঠিক, তাহলে 150 গজ দূরে একবার তারকাটা দিয়ে দিব, তো প্রয়োজনে 150 গজ দূরে ওয়াল দিয়ে দিব, যাতে মানুষ এদিকে থেকে ওইদিকে যেতে না পারে, চুরি আর করতে না পারে। ডাইরেক্ট ওয়াল দিয়ে দিব 150 গজ দূরে, পিলার থেকে 150 গজ দূরে ওয়াল দিয়ে দিলে একদম বাস, কেউ আর আসতে পারবো না, যেতে পারবো না। ঠিক আছে, এটা হচ্ছে সবচেয়ে বেটার, তখন আর স্মাগলিং হবে না। কিন্তু তার কাটা দিলে তো আবার স্মাগলিং হবেই আবার। যাই হোক, আরেকটা হলো যে আমাদের একটু একটা টক শোতে দেখলাম একটু আগে, আমাদের যে আইনজীবী নিঝুম মজুমদার, উনি কি বলল? উনি বলল যে 15ই আগস্ট আর क्या बोलता है, জুলাই 5ই জুলাই যারা ওইখানে বদনা চুরি করছে, হাঁস চুরি করছে, তারা নাকি চোর। তার মানে সমন্বয়কদেরকে চোর বলছে নিঝুম মজুমদার। সমন্বয়করা কোথায় দেখে না এখন সে তারা যে সমন্বয়ক বা যারা ছাত্রদেরকে চোর বলছে নিঝুম মজুমদার, এটার জন্য প্রতিবাদ করার দরকার ছিল যে কেন চোর বলছে, কেন প্রতিবাদ করার খুব দরকার ছিল। সমন্বয়করা কি দেখে না এখন, ছাত্ররা কি দেখে না, কেন চোর বললো? এটা আমার পক্ষ থেকে আমি বললাম। Thank you very much.